আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এই তরকারিটা রান্না করা কিন্তু খুবই সহজ, এটা রান্না করা খুবই সহজ কিন্তু খেতে দারুণ হয়ে থাকে। আমার ফ্যামিলির সবাই তো এই গরমে এই ডাটার তরকারিটা খুবই পছন্দ করে থাকে, আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে তরকারি রান্না করার জন্য এখানে আমি ডাটাগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি এখানে আলু, আর আলুগুলোও কিন্তু আমি ডাটার মতনই চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। সাথে এখানে নিয়েছি প্রায় 10টার মতো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে তাতে প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লালচে কালার করে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মরিচের পরিমাণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু ভালোভাবে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে জিরা গুঁড়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। এখন সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলা যখন উপরে তেল ভেসে উঠবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এই মশলার সাথে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর যখন উপরে তেল ভেসে উঠবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি ডাটা এবং আলু। এখন সবজিগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। আর এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই সবজিগুলো আমি একটু কষিয়ে নেব। আর এটা কষানোর জন্য এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। যখন মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে যাবে, চুলার জালটা একদম লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। দেখা যাবে এর মধ্যেই কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দেবে, আর এই পানিতেই সবজিটা ভালোভাবে কষানো হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সবজি থেকে অনেকটাই পানি ছেড়েছে, আর এই পানিতেই কিন্তু আমার সবজিটা পুরোপুরি কষানো হয়ে যাবে। এখন সব কিছু আরেকবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার জালটা একইভাবে লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য সবজিগুলো কষিয়ে নেব। আর এর মাঝে কিন্তু আমি 2-3 বার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছিলাম যাতে নিচ থেকে না লেগে যায়। আর 8 থেকে 10 মিনিট পর আপনারা দেখতেই পারছেন সবজিগুলো কিন্তু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর পানিটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি, কারণ আমি বেশি ঝোল রাখতে চাচ্ছি না। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণ বুঝে এখানে ঝোলের পানি দিবেন। পানি দেওয়ার পর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে, মোটামুটি এখন হাই হিটে আমি এটা রান্না করে নিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। প্রায় 8 মিনিট পর দেখতেই পারছেন ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, আর এখানে সবজিগুলো পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমি এতটুকুই ঝোল রাখতে চাচ্ছি, এই কারণে আমি এখন চুলার জাল অফ করে দিচ্ছি। আপনারা যদি আরেকটু ঝোল টানাতে চান সেক্ষেত্রে চুলার জালটা বাড়িয়ে আরেকটু ঝোল টানিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।
আর এখন কিন্তু আমাদের ডাটার তরকারিটা পুরোপুরি রেডি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এই গরমে একবার হলেও এভাবে ডাটার তরকারিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।